আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুনামধন্য গ্রুপ কোম্পানি আকিজ গ্রুপে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে প্রভিডেন্ট ফান্ড সহ থাকছে নানা সুবিধা। আসুন নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত জেনে নেই। প্রতিষ্ঠানের নাম Akij food and beverage limited. পদের নাম এক্সিকিউটিভ বা সিনিয়র এক্সিকিউটিভ, বিভাগ কোয়ালিটি কন্ট্রোল, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বিএসসি বা এমএসসি ডিগ্রি থাকতে হবে। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে পাঁচ বছরের। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদনটি করতে পারবেন বা চাকরি করতে পারবেন। বয়সসীমা চেয়েছে কমপক্ষে আঠাশ বছর হতে হবে। কর্মস্থল ঢাকা ধামরাই। বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। অন্যান্য সুযোগ সুবিধাসমূহ হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, বিমা, গ্র্যাচুইটি, দুপুরের খাবার সুবিধা, প্রতি বছর ইনক্রিমেন্ট, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুইটি উৎসব বোনাস, পিক অ্যান্ড ড্রপ সুবিধা এবং এলএফএ থাকবে। আগ্রহী প্রার্থীগণ কোম্পানির ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন বা আপনাদের সিভি জমা দিতে পারবেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক পাবেন সেখানে গিয়েও আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। যে সমস্ত প্রার্থী ভাইরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে চান তারা ভিডিওটি দেখা মাত্র দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।